আমর ইবনুল জামুহ রাযিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আমর ইবনুল জামুহ রাযিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানবো। তার নাম ছিল আমর ইবনুল জামুহ বিন যায়েদ বিন হারাম বিন কাব বিন গনম বিন সালামা আল আনসারী আসসালামী রাযিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার বিশেষ ফজিলত এবং তিনি ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। আনসারীদের সর্দারদের মধ্যে একজন সর্দার ছিলেন এবং ওহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন। আবু ইসহাক গজাত তার মাগাজিতে উল্লেখ করেছেন যা আমর আব্দুল জামুহ ছিলেন বনি সালমা গোত্রের সর্দারদের মধ্যে অন্যতম একজন সর্দার। ইবনে কালবি বলেছেন যে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারীদের মধ্যে সর্বশেষ ইসলাম গ্রহণকারী ব্যক্তি। শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, সহিহ মাওয়ারিদুল জামানের মধ্যে হাসান বলেছেন, গ্রহণযোগ্য হাদিস একশো এক হাজার নশো আঠাশ নম্বর হাদিসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমর ইবনে জামুহ আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহুদের দিন। অতঃপর বললেন, হে আল্লাহ রাসূল, আজকের দিন যে ব্যক্তি শহীদ হবে ওহুদের যুদ্ধে, আমরা ওহুদের যুদ্ধের কাহিনী জানি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বন্দ্ব শহীদ হয়েছে, খুবই কঠিন যুদ্ধ ছিল। তখন এসে বলে, রাসূল, আজকের দিন যিনি শহীদ হবে তিনি কি জান্নাতে যাবেন? আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ, আজকের দিনে শহীদ হলে সে জান্নাতে প্রবেশ করবে। অথবা তিনি বললেন যে আল্লাহ আল্লাহর কসম যার হাতে আমার জীবন, আমি আমার পরিবারের কাছে আজকে ফিরে যাব না, আমি জান্নাতে প্রবেশ করব, অর্থাৎ আমি শহীদ হয়ে যাব। অতঃপর ওমর খাত্তাব তাকে বললেন, হে আমর, এভাবে তুমি কসম করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর বিন খাত্তাব, হে আমর, হে ওমর, তুমি একটু শান্ত হও, তুমি একটু চুপ থাকো, কারণ আল্লাহর বান্দাদের মধ্যে এমন বান্দা আছে যারা নাকি আল্লাহর উপর যদি কোনো কিছু কসম করে, আল্লাহ তাকে ওই কসম সত্যবাদ সে প্রমাণ করে। আল্লাহু আকবার। এবং তাদের মধ্যে ওমর বিন জুমা একজন, তিনি তাদের পরে যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন।
এবং জান্নাতে তিনি তার জান্নাতের নিয়ামত ভোগ করছেন। শেখ আলবানী হাদিসটাকে হাসান বলেছেন সহিহ মাওরাদের, যেটা আগে বলেছি এক হাজার নশো আঠাশ পৃষ্ঠা। তার মৃত্যু, তিনি শহীদ হয়েছেন উহুদের যুদ্ধে। রেফারেন্স আল ইসাবা কিতাব ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ দুই নম্বর খণ্ড পাঁচশো উনত্রিশ থেকে তিরিশ পৃষ্ঠা, হাফেজ যাহাবী সিয়ার আলাম নুবালা কিতাব এক নম্বর খণ্ড দুশো বাহান্ন পৃষ্ঠা, ইবনে আসিরের উসদুল গাবা কিতাব চার নম্বর খণ্ড দুইশো ছয় থেকে আট পৃষ্ঠা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।